সেদিন বের হয়ে গিয়েছিলাম ঘুরতে। তো কোথায় ঘুরতে যাব ঘুরতে যাব ডিসাইড করতে করতে কই আর যাবো, উত্তরাবাসী মানুষ, চলে গেলাম দিয়াবাড়িতে ঘুরতে। তো সেখানে গিয়ে দেখলাম যে কেয়াকিং রাইড করতেছে সবাই। তো এটা দেখে তো আমার মনের মধ্যে খুবই ইচ্ছা হলো যে আমিও একটু রাইড করি, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম, তো এটার মধ্যে কিভাবে উঠবো আমি? তো আমার হাজব্যান্ড বলতেছে বাচ্চাদেরকে নিয়ে অনেক রিস্ক হয়ে যাবে, এখানে ওঠা যাবে না। তো আমার মনটা খুব খারাপ হয়ে গেল। তো মনটা খারাপ দেখে হাজব্যান্ড আমাকে নিয়ে গেল খাওয়ানোর জন্য। চলে গিয়েছিলাম বউবাজারের অপোজিটে অনেকগুলো খাবারের দোকান ছিল। এখানে বিভিন্ন রকমের জুস, তারপরে বিভিন্ন রকমের চাপ আইটেম, চিকেনের তান্দুরি আইটেম এগুলো ছিল। অনেকেই দেখলাম অনেক ধরনের রান্নাবান্না করছে, হাঁসের মাংস অনেক কিছু ছিল, গরুর মাংস ছিল। আর এখানে তো দেখলাম এক সি ফুডও বিক্রি করতেছে। তো আমার মনে হয় যে যারা সি ফুড লাভার আছেন তাদের জন্য এই জায়গাটা একদম বেস্ট, রিজনেবল প্রাইসে অনেক মানে মজার মজার সি ফুড আপনারা খেতে পারবেন। রূপচাঁদা ছিল, গলদা চিংড়ি ছিল, তেলাপিয়া ছিল, কোরাল মাছ ছিল, আর ছোট ছোট টুনা ফিশ দেখলাম ছিল। তো যাই হোক, আমি অত সি ফুড লাভার না, আমার অত ভালো লাগে না সি ফুড খেতে। তারপর আমি হচ্ছি ওই যে চিকেন অর্ডার করলাম, চিকেন সাসলিক অর্ডার করলাম, আর হচ্ছে তান্দুরি চিকেন অর্ডার করলাম। তারপর হচ্ছে আরেকটা কি কাঁকড়া অর্ডার করলাম। কাঁকড়াটা অনেক খেতে ইচ্ছে করতেছিল দেখে কাঁকড়া ফ্রাইটা। তো কাঁকড়াটা আমি খাই, যদিও আমি খুব সি ফুড লাভার না। তো এই তো চলে আসলো, আমি একটু ট্রাই করতেছিলাম, সাসলিকটা খেলাম, তারপর হচ্ছে তান্দুরি চিকেনটা নিয়ে নিলাম, ওইটাও মজা ছিল, খারাপ ছিল না। আর তারপর লাস্টে খেলাম হচ্ছে কাঁকড়া। কাঁকড়ার টেস্ট আহামরি কিছু ছিল না সেরকমই, পুরা ঝাল দিয়ে মশলা দিয়ে একদম পুরো ভরায় রাখছে, লাল লাল করে পুরো ঝাল করে রাখছে। মানে এটা খেয়ে আমার পুরো মুখ টুক পুরো ছিলে গেছে। পরে আমি দেখি যে আমার মুখের এখান দিয়ে ছিলে গেছে, ওখান দিয়ে ছিলে গেছে। পরে বাসায় এসে আমি কোনো কিছুই খাইতে পারতেছিলাম না, এরকম অবস্থা। তো এরকমভাবে চাবায় চাবায় খাওয়ার কারণে আমার মনে হয় যে আরও বেশি আমার মুখ ছিলে গেছে। এই ছিল আমার আজকের মিনি ব্লগ। আল্লাহ হাফেজ।